আজকে আমি আপনাদের একটা হিসাব দিব যে শুরু থেকে শেষ পর্যন্ত এক মণ পাট উৎপাদন করতে একজন কৃষকের কত টাকা খরচ যায় এবং বাজারে নিলে তারা কত টাকা বিক্রি করতে পারে, তারা কি লাভে আছে না লসে আছে, এই হিসাবটাই আজকে আমি আপনাদের দিব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমাকে বলেন যে জমি চাষ মানে পাটের একেবারে শুরুর যে প্রসেস, এইটা এইটা থেকে শুরু করেন একেবারে ঘরে উঠ তোলা পর্যন্ত এক মণ পাটে কেমন খরচ হয় একটু বলেন।
পাথারের তে ফলাইয়ে টলাইয়ে ঘরে নিতি আরে তিন থেকে বত্রিশশো টাকা খরচ হয়।
হ্যাঁ, একটু একটু হিসাব করেন এক একটা করে।
হিসাব এক এক একটা কিষেনে আটশো টাকা নেয়, তাকে খালি মায়না খাওয়ান দাওয়ান দিয়ে এক হাজার টাকা।
না না, এটা তো পরেই এক বিঘা মানে জমি চাষ দিতে, হ্যাঁ
চাষ করতে হলে দুই হাজার টাকা লাগে, এক
চাষ করতে
হ্যাঁ
বিঘা জমি চাষ করতে হলে দুই হাজার
এক বিঘা জমি চাষ করতে লাগে পনেরোশো, পানি
পনেরোশো।
দুই হাজার ধরো,
দিতে লাগে পনেরোশো, এই তিন হাজার।
পানি কয়বার দেওয়া লাগে?
দুইবার তিনবার বৃষ্টি না হইলে পরে দুই তিনবার দেওয়া লাগে।
হ্যাঁ দেওয়া লাগে। তারপরে আছে সার,
সার ওষুধ এ বহুত
হ্যাঁ
এক এক কেজি সার
লাগে। এক এক কেজি সারের দাম তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা,
তা তো দেওয়া লাগে, এক পদে তো হয় না।
এক পদের না, তিন চার পদের।
তিন পদের সার লাগবে, চার পদের লাগে, আবার
আচ্ছা, তিন পদের সার, চার পদের সার দেওয়া লাগে, তারপরে ওষুধ দেওয়া লাগে,
হ্যাঁ,
ওষুধ দেওয়া লাগে।
তারপরে আপনার নিড়ানো লাগে, নিড়ানো কিষানটা হিসাব করেন।
নিরন্তর ওই বাবা নিরন্তর এক বিঘা বুঝতি মেলা কিষেন লাগে,
নিড়ে নিড়েনু তো এক একটা এক এক নিড়ি দশটা পনেরোটা কিষেন লাগে। প্রথম নিড়ি দশটা লাগবে, তারপরে নিড়ি বিশটা, তারপরে নিড়ি লাগবে তিরিশটা।
আচ্ছা, তারপরে প্রসেসটা কি? কাটা।
কাটা
কাটায় এক বিঘা বই বারো হাজার টাকা খালি চুক্তি কাটায়।
চুক্তি দেওয়া লাগে,
এক বিঘা বই শুধু কাইটে দিবি, মানে কাইটে তারা নিবে না, মানে কাইটে আপনার জমিতে রেখে
হ্যাঁ, কাইটে না,
জমিতে থুয়ে যাবে,
দিবে বারো হাজার।
তাতেই বারো হাজার।
আচ্ছা, তারপরে এই এই পাট আপনার মাথায় এটা নিয়ে লাগে কত দূরে?
আবার মাথায় নেওয়া লাগবে মেলা দূরে, এক এক দেড় বিঘে।
এক দেড় বিঘে। আচ্ছা, এক দেড় বিঘে তো যেটা কাছের জমি এইটা এক দেড় বিঘে, আর ওই যে পাথারের মাঝখানে
এইটা এইটা ওগুলো বেশি, ওগুলো ডবল
বেশি ডবল
ডাবল।
ডাবল
তা নিচে কেমন খরচ যায়? আপনি এই জায়গার কিনারে
নিতে
নিতে পাঁচ টাকা মুঠা,
হিসাব তো না, পাঁচ টাকা মোটা।
একটা মুঠা পাঁচ টাকা, ওই যে গৌসে গৌসে
তিন টাকা মুঠা দূরত্ব হিসেবে।
হ্যাঁ, যদি এক মোটা পাট যদি আপনার জমি থেকে খালে নিতে হয় পাঁচ টাকা, হ্যাঁ, তাহলে একশো পাটে পাঁচশো টাকা।
আমাকে গৌস
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে নেওয়া হইলো, নেওয়ার পর তো ওইটা আবার জাগ বাইরেতে হয়।
আবার জাগ বাইরে হবি, ভাঙতে হবি, কচুরিতে ঘিরতে হবি, কচুরি না পাইলি
ওইটা তোমার কিষেন জাগবে লাগে, কিষেন জাগবে ভাঙ্গিয়া কিষেন দেয়া
আপনার পানিতে নিল, পানিতে নেওয়ার পর কিন্তু প্রত্যেকটা পিস হিসেবে তারপরে আপনার ওই ওইটারে পানিতে ফেলান লাগে।
পানি তেলাইতে হবে, আবার
হ্যাঁ পানি ফেলাইতে
পানিতে ফেলানোর পরে আপনার মানে যে জায়গা পাটটা ফেলায় সেই জায়গা থেকে নির্দিষ্ট একটা স্থান আছে যে জায়গা আপনার পাটগুলো রাখবে, ওই জায়গা নিতেও কিন্তু খরচ আছে।
রাখবো।
আছে
তারপরে ওই পাটটাকে তারপরে আপনার কচুরি দিয়ে ঘিরাও তো বিশাল একটা অঙ্কের,
হ্যাঁ ওরে বাবা,
বিশাল না,
হ্যাঁ, তাতে দুইটা কিসের দাম কেমন?
একটা জায়গায় দুটো কিষেন লাগে,
দুটো কেশনের দাম এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা, তারপরে ঘিরার পরে আবার এক সপ্তাহ পর তো ওটারে আপনার পাতাগুলো উল্টে যায়, তা
উল্টাইতে হবে, উল্টাইতে হবে, হ্যাঁ ভাঙতে হবে,
আবার উল্টি
তাতেও খরচ।
আবার দুটো লাগবে,
আর হ্যাঁ, তার দুইটা
আবার দুইটা
আবার এক হাজার, দুই হাজার চলে গেলো নেই।
এক হাজার। তারপরে উঠেনু
তারপরে উঠানো আবার কিষান লাগবো,
উঠেনু কিসেন, হ্যাঁ, তারপরে আচ্ছা, তারপরে
উঠানো কি দোয়াই কিসেন লাগবি, নয়নে লাগবি,
তারপরে আবার ব্যান বইরে নিতে হবে,
আবার নওয়া। আপনার গতবার প্রত্যেকটা মুঠা পাট আমাদের এলাকায় তিন টাকা করে, মানে যারা নেওয়া হয়েছে তিন টাকা করে দিতে হয়েছে।
তিন টাকা করে দেওয়া লাগছে, খড়িও তারা নিয়ে গেছে,
নিয়ে
খড়িও তারা যে পাটের যে খড়ি হয় খড়িও নিয়ে গেছে, শুধু তারা নয়ে দিছে।
বাস
তারপরে খাওয়াইছেন কি একটু কোন কয় বেলা খাওয়ান লাগছে?
খাওয়ানো দেওয়া লাগছে, ভাত খাওয়ান লাগছে, একবেলা কলা রুটি দেওয়া লাগছে।
দুই বেলা দেওয়া লাগছে,
সকালবেলা কলা রুটি, আর দুপুরবেলা এই পাট নোয়ানোর সময় কয় যে আমরা কিন্তু আমরা কিন্তু ভর্তা ভাত খাই না, আমরা কিন্তু ভর্তা ভাত খাই না, আমরা কিন্তু মাংস দিয়ে ভাত দিতে দিতে হইব।
ভাত দেওয়া লাগছে। দুবা হারবো না নইলে আমরা দুবা হারবো না।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার পাট দোয়ার খরচ, যে জায়গা থেকে নোয়াবেন ভ্যান দিয়ে বাড়ি আনার খরচ,
হ্যাঁ, আনতে হবে,
আনার
তারপরে আবার ওইগুলোরে আপনার কিসেন দিয়া
নাড়া লাগবো,
নাড়া লাগবি,
নানান খরচ, নানান খরচ। আচ্ছা, সব কিছু মিলাইয়া একটা অ্যাভারেজ একটা হিসাব করেন যে কেমন
একেবারে নির্মত তিন হাজার টাকা খরচ নিচে নিচে।
এক মন এক মন পাটে তিন হাজার টাকা খরচ। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তিন হাজার। এর মধ্যে কিন্তু আপনি আরো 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 হিসাব আছে, মানে আপনি নিজের জমিতে যে কাজটা করলেন,
খাও আমার ফ্যামিলিরে তো ফেও
আমাকে ওটা ফাও, আমাকে এটা কোনো
এইটা এইটা কিন্তু ফাও, সে যে তার নিজের জমিতে সে কাজটা করলো, সকাল থেকে দুপুর পর্যন্ত সে কাজটা করলো, এই হিসাব কিন্তু সে করে নাই।
না, এলো যারে নইছি কামলা যারে নইছি তা সেইটার হিসাব করছি, নইছি সেইটার হিসাব করছি
তারপরে আপনার আপনার দূর থেকে যে কামলাগুলো আনে, দূর থেকে যে কামলাগুলো আনে তাদের কিন্তু তিন বেলা খাবার দিতে হয়, সেই হিসাব কিন্তু করে নাই। তাদের আনতে তাদের আনতে যে ভ্যান ভাড়া, এই হিসাব কিন্তু করে নাই।
না, বেতন যারা দিছে তাই
না,
তাদের যে বিড়ি দিতে হয়, সিগারেট দিতে হয়, এই হিসাব কিন্তু করে নাই। তারপর ফ্যামিলির অন্য অন্য সদস্যগুলো যে পাটের পিছনে খরচটা করে, মানে কষ্টটা করে, এইগুলো কিন্তু হিসাব নাই।
সে খরচ হিসেব করে নেই।
আচ্ছা, তার অনুমানিক অনুমান খরচ কত বললেন আপনাদের সব বাদ দিয়ে ওই জায়গায়
সর্বস্ব, মানে তিন হাজার টাকার নিচে আর পড়ে না।
তিন হাজার টাকা। আচ্ছা
আর আমাকেও খরচ বড় সব দল্লি ফরা আরও উপরে যায়।
আচ্ছা এখন পাটের মূল্য আছে কত?
এখন মনে আঠাইশশো আছে।
আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে আমি আপনাদের কাছে জানতে চাইতেছি, আমাদের সরকারের কাছে, যে সরজমিনে এক মন পাট উৎপাদন করতে তিন হাজার টাকা, এর আরও খরচ আছে। সে কাজটা করলো, তিন বেলা কিষেনরে খাওয়াইলো, কিষেন তো পাটের জমিতে সারা বছরই থাকে, আপনার নিরেনো কুড়ানো সারা বছরই, এই তাদের যে খাওয়ানোগুলো হিসাব কিন্তু হয় নাই।
হুম, সারা বছর
তো মানে শুধু ক্যাশ যে গুনে দিছে তার খরচ তিন হাজার।
যে কটা কিষেন নইছি কাটা দোয়া সেই কটা হিসেব করছি, আর বাদ বাকি বাদ।
হ্যাঁ আচ্ছা, তিন হাজার হলো খরচ করলো একজন কৃষক, আর বর্তমান পাটের বাজার মূল্য আছে আঠা
আঠাশ
আঠাইশ।
আঠাশশো টাকা। কৃষকে কি করবে ভাই?
পাট তো এখন পুরান,
ভাই কৃষকে কি করবে? আপনারা এই যে যারা পাটের দাম নির্ধারণ করেন তারা আইসা মানে প্রত্যেকটা কৃষকের মানে গলাটা ই ধরে ধরেন, গলাটা এইভাবে গলাটা চাপ দেন, মরে যাক।
টিপে মাইরে দেন,
আপনারা আপনারা যারা এই যে পাটের দাম নির্ধারণ করেন, আপনারা তো সরকারি বেতন পান, আপনাদের তো কোনো হুঁশ নাই, আপনারা হলো বেহুশ হয়ে গেছেন গা। সরকারি বেতন পান, সরকারি টাকা পান, মাসকে মাস আপনারা মানে যে টাকাগুলো পান, কিন্তু এক মন পাট উৎপাদন করতে কৃষকের কত টাকা খরচ? আপনারা আসেন এই জায়গা সরজমিনে আসেন, সরজমিনে আইসা দেখেন যে একজন কৃষকের কত টাকা পাট উৎপাদন করতে খরচ হয়। আপনারা তিন মানে সব খরচ দিয়ে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা খরচ করে, আরও অন্য অন্য খরচ আছে, আর আপনারা পাটের পাটের দাম নির্ধারণ করবেন আঠাশশো টাকা।
বাদ বাকি তো বা হিসেব করি নেই,
তা কৃষককে কি মানে কৃষকের জমি বেচে এসে পাটের চাষ করবে আপনারা?
অবস্থা তো তাই।
অবস্থা তো তাই হয়েছে, কৃষকের কোনো হাল নাই, হবিয়ত নাই, কিছুই নাই।
এখন আমাদের অবস্থা তাই। কৃষক যারা ক্ষেত খামার করে তারা বাদ দেবার চেষ্টা বানছে, তাহলে যাবো কনে যাবো না, এই খরচ হয় না আমাকে।
এই যে এবার সব ধান, এবার সব ধানই বুনেছে, অর্ধেক ধান, পাট নাই,
এই যে দক্ষিণ পাতার দিয়ে সব ধান আছে
মানে কৃষকের কষ্ট দেখার মতো আর কেউ নাই।
না,
কৃষকের মানে সবচাইতে মানে গেরা খলে, মানে এই যে গলার মধ্যে এই জায়গায় ঢুকে যায়, মানে না পারে বাইরে বাইর করতে, না পারে ভিতরে দিতে, মানে
না পারে গিলতে,
কৃষকের কোনো ই নাই,
কৃষকের অবস্থা হলো এই, মানে কাটা এমন জায়গা ঢুকছে না পারে তারা অন্য কোনো পেশায় যাওয়ার জন্য, না পারে চাকরি করার জন্য, তাদের এইগুলো তো করতেই হবে ভাই।
কোনো জোট নাই
আপনারা যে এই যে এদের যে মানে এদের প্রতি যে অবিচারগুলো করেন, এগুলোর আমরা নিম্ন মানে আমরা প্রতিবাদ জানাই।
আমাদের কৃষকের কোনো জোট নাই।
আপনারা সরজমিনে আসেন, সরজমিনে আসেন যে এক মন পাট উৎপাদন করতে কত টাকা খরচ হয়, তারপরে আপনারা পাটের দাম নির্ধারণ করেন।
কৃষকের কোনো মূল্যই দেয় না, মূল্যই নাই।
এইভাবে আপনারা কৃষকদের মাইরে হেলাবেন। আপনারা সারের দাম বাড়াইতেছেন বছর, মানে প্রত্যেক বছর সারের দাম বাড়ান, ওষুধের দাম বাড়ান, সব কিছু। আগে একটা কিসের দাম আমরা কত দুইশো তিনশো করলে পাওয়া যেত, আর এখন একটা পাট যখন কাটে তখন একটা কিষেন আপনার আটশো নশো নশো টাকা করে দিতে হয়।
আটশোর নিচে পাওয়া যায় না, আটশো
ষাট টাকার ওষুধ দিচ্ছে একশো টাকা,
তাহলে কি কৃষকের জমি বেচে বেচে আপনার পাটের চাষ করবে? আপনারা যারা মানে অফিস আদালতে এসি রুমে বসে বসে এইগুলো নির্ধারণ করেন, তারা কৃষকের কৃষকের ব্যথা আপনারা বুঝবেন না।
একটু ভাবেন না কিছু তো,
আপনারা আসেন সরজমিনে আসেন, এক মণ পাট কত কত টাকা খরচ হয়, তারপরে পাটের নির্ধারণ নির্ধারণ করেন। এইভাবে যদি চলতে থাকে তো এই যে কেউ আর চাষবাস করবে না, সব আপনার এইভাবে রেখে এইভাবে থাকবে।
সব পতিত থাকবি।
পতিত হয়ে যাবে, পতিত হয়ে যাবে, পতিত হয়ে যাবে সব।
আচ্ছা, সরকারের কাছে তো আপনাদের চাওয়া কি?
আমাকে চাওয়া, আমাকে চার হাজার টাকা যদি দেয় পাট, তাহলে আমরা পাট একটু বাইচে থাকার পারি, মোটামুটি একটু বাইচে থাকার পারি।
বাইচে থাকতে পারি কোনো রকম মোটামুটি।
এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করবেন যেন মাননীয় প্রধানমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছায়। তিনি বিবেচনা করবেন যে এক মণ পাট উৎপাদন করতে একজন কৃষকের কত টাকা খরচ হয় আর এক মণ পাট কৃষক কত টাকা পাইতেছে। আপনাদের জোর হাত করে বলি, ভিডিওটা অনেক অনেক বেশি শেয়ার করবেন আপনারা।